নমস্কার, দেখছেন কলকাতা টিভি, সঙ্গে রয়েছে আমি শয়নালী। শুরু করছি সংবাদ সারাদিন। আর শুরুতে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, 4 সেপ্টেম্বর জুনিয়র ডাক্তারদের প্রতিবাদ কর্মসূচি। ক্যানিং পশ্চিমের তৃণমূল বিধায়ক পরেশ দাসের নামে অডিও পোস্ট করেছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. কর্মসূচিতে মানুষের যোগ দেওয়া আটকানোর নির্দেশ বিধায়কের, এমনটাই দাবি করেছেন রাজ্যের বিরোধী দলনেতা। যদিও সেই অডিওর সত্যতা যাচাই করেনি কলকাতা টিভি। আপনাদের জানিয়ে রাখি, আগামী 5ই সেপ্টেম্বর রয়েছে আরজিকর মামলার শুনানি সুপ্রিম কোর্টে এবং তার আগের দিনই এই প্রতিবাদ কর্মসূচি রেখেছে জুনিয়র চিকিৎসকরা। কথা বলবো, ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত। দেবাশিস, কি জানা যাচ্ছে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari এই প্রসঙ্গে ঠিক কি পোস্ট করেছেন, কি উল্লেখ করেছেন তিনি সেখানে?
দলনেতা।
যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে আমাদের প্রতিনিধির সঙ্গে, আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করব তার সঙ্গে। আপনাদের জানিয়ে রাখি, আগামী 5ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি রয়েছে এবং তার আগের দিনই অর্থাৎ 4 সেপ্টেম্বর রাত 9টা থেকে 10টা পর্যন্ত ঘরের আলো নিভিয়ে রাখার জন্য প্রত্যেকের কাছে আহ্বান জানিয়েছেন জুনিয়র চিকিৎসকরা এবং মূলত আরজিকর কাণ্ডের বিচারের দাবিতেই কিন্তু তাদের এই প্রতিবাদ কর্মসূচি রেখেছেন তারা, সেই আহ্বান করেছেন তারা এবং সেই কর্মসূচি রয়েছে 4 সেপ্টেম্বর। এবং এবার এই কর্মসূচি নিয়েই ক্যানিং পশ্চিমের তৃণমূল বিধায়ক পরেশরাম দাসের নামে একটি অডিও পোস্ট করেছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. কর্মসূচিতে মানুষের যোগ দেওয়া আটকানোর নির্দেশ দিয়েছে বিধায়ক, এমনটাই দাবি করেছেন সেই অডিও প্রকাশ করে রাজ্যের বিরোধী দলনেতা। যদিও সেই অডিওর সত্যতা যাচাই করার হয়নি কলকাতা টিভির পক্ষ থেকে। আপনাদের জানিয়ে রাখি, আরজিকরের ঘটনায় 4 সেপ্টেম্বর বাড়ির আলো নিভিয়ে প্রতিবাদের ডাক দিয়েছেন জুনিয়র চিকিৎসকরা এবং সেই কর্মসূচি নিয়েই এবার বিস্ফোরক মন্তব্য করেছেন বলে দাবি করা হয়েছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পক্ষ থেকে। তিনি একটি অডিও বার্তাও প্রকাশ করেছেন, তিনি একটি অডিও পোস্ট করেছেন তার সোশ্যাল media য়। 4 সেপ্টেম্বর জুনিয়র চিকিৎসকদের প্রতিবাদ কর্মসূচি রয়েছে এবং ক্যানিং পশ্চিমের তৃণমূল বিধায়ক পরেশরাম দাসের নামে একটি অডিও পোস্ট করেছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. কর্মসূচিতে মানুষের যোগ দেওয়া আটকানোর নির্দেশ বিধায়কের, এমনটাই দাবি করেছেন শুভেন্দু। রয়েছে এই কর্মসূচি আগামী 4 সেপ্টেম্বর 9টা থেকে 10টা, রাত 9টা থেকে 10টা পর্যন্ত এই কর্মসূচির ডাক দেওয়া হয়েছে জুনিয়র চিকিৎসকদের পক্ষ থেকে এবং সে বিষয়ে এবার বিস্ফোরক পোস্ট রাজ্যের বিরোধী দলনেতার। আমরা ফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি ক্যানিং পশ্চিমের তৃণমূল বিধায়ক পরেশরাম দাসের সঙ্গে। পরেশবাবু, আপনাকে স্বাগত জানাই কলকাতা টিভিতে। পরেশবাবু, এবার আপনার প্রসঙ্গে একটি অডিও পোস্ট করেছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari এবং সেখানে তিনি দাবি করছেন যে এই যে 4 সেপ্টেম্বরের কর্মসূচি রয়েছে সেখানে মানুষের যোগ দেওয়াকে আটকানোর নির্দেশ দিয়েছেন আপনি, এমনটাই দাবি করেছেন Suvendu Adhikari. কি বলবেন?
এটা পুরোপুরি মিথ্যা কথা। কারণ ঘটনা হচ্ছে, আমি ক্যানিং পশ্চিম বিধানসভার বিধায়ক। এবার রাজ্যের যে পরিস্থিতি আছে, আমার ছোট্ট বোনের যে অত্যাচার নির্মমভাবে হতে হয়েছে, আমার দল এবং রাজ্যের মুখ্যমন্ত্রী এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ আমরা সবাই যারা একজন নাগরিক হিসাবে যেই সঙ্গে যে আছে তাদের, এবং আমরা সিবিআই কে বারবার বলছি, যেহেতু রাজ্য সরকার হাতে নেই, এটা তদন্ত প্রক্রিয়া করছে সিবিআই সেন্ট্রাল গভর্নমেন্টের আওতায়। আমাদের তাই দাবি থাকবে যে আগামী দিন তাড়াতাড়ি এই বিচারটা কমপ্লিট করে তার ব্যবস্থা নেওয়া। আর সুশীলবাবু যেটা করেছেন সেটা পুরোপুরি মিথ্যা। কারণ আমার ক্যানিং পশ্চিম বিধানসভায় স্কুল আছে, ক্যানিং ডেভিডসন হাই স্কুল, যেখানটা আমি প্রাক্তন ছাত্র, একটা করা হয়েছে, সেই গ্রুপে বলেছে যে প্রাক্তন ছাত্রছাত্রী যারা আছে তাই নামার জন্য কারা আহ্বান করেছে, এই এলাকার যারা সিপিএম এবং বিজেপি যৌথ একটা মঞ্চ করেছে এবং লোককে আহ্বান করেছে। আমি এই এলাকার একজন জনপ্রতিনিধি এবং আমি যেহেতু ওই এলাকার ওই স্কুলের বিদ্যালয়ের আমি প্রাক্তন ছাত্র, উচ্চ মাধ্যমিক পরীক্ষা আমি ওখান থেকেই দিয়েছি। আমি আমার গ্রুপে আমার যারা জনপ্রতিনিধি, আমার পঞ্চায়েতের গ্রুপ এবং আমার পঞ্চায়েত সমিতির মেম্বার, আমার কর্মী যারা আছে, প্রধানরা আছে, তাদেরকে বলছি যে এইটা বিজেপি এবং সিপিএম মিথ্যা চক্রান্তে একটা মিছিল করছে ক্যানিংয়ে, এই গ্রুপে এই মিছিলে যাতে আমাদের নেতৃত্ব না যায়। কারণ আমরা মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং আমরা একজন জনগণ হিসাবে আমরা এর দাবি চাইছি এবং আমরা ফাঁসির দাবি চেয়ে বহুবার রাস্তায় নেমেছি। আর 4 তারিখ যে জুনিয়র ডাক্তাররা করছেন, আমরা মানে কি বলবো, সমর্থন তো 100% আছে, ওইটা পুরোপুরি ঘোর ঘোরানোর জন্যে শুভেন্দু অধিকারীর পায়ের তলায় মাটি নেই, একটা মিথ্যা আমার নামে চক্রান্ত করছে। আমি ধিক্কার জানাই, প্রয়োজন যদি এটা হয়, আমি যদি হাতে পাই, আমি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আমি কমপ্লেন করবো এবং কেসও করতে বাধ্য থাকবো।
ধন্যবাদ আপনাকে পরেশবাবু। আমরা কথা বলছিলাম ক্যানিং পশ্চিমের তৃণমূল বিধায়ক পরেশরাম দাসের সঙ্গে। আপনারা শুনলেন তার কি মন্তব্য, যে এই ঘটনা অর্থাৎ শুভেন্দু অধিকারী এক্স হ্যান্ডেলে যে পোস্ট করেছেন সেই পোস্ট কিন্তু রাজনৈতিক চক্রান্ত, এমনটাই জানালেন ক্যানিং পশ্চিমের তৃণমূল বিধায়ক পরেশরাম দাস। আপনাদের জানিয়ে রাখি, যে কর্মসূচির ঘোষণা করা হয়েছে জুনিয়র চিকিৎসকদের পক্ষ থেকে আগামী 4 সেপ্টেম্বর রাত 9টা থেকে 10টা পর্যন্ত যে ঘরের আলো নিভানোর কর্মসূচির ডাক দিয়েছেন জুনিয়র চিকিৎসকরা মূলত আরজিকর কাণ্ডের প্রতিবাদে, সেই প্রতিবাদ কর্মসূচি প্রসঙ্গেই কিন্তু এবার ক্যানিং পশ্চিমের তৃণমূল বিধায়ক পরেশরাম দাসের একটি বিস্ফোরক অডিও পোস্ট করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যদিও সেই পোস্ট এবং সেই অডিও মিথ্যা, এমনটাই দাবি করছেন তৃণমূল বিধায়ক। তার পাশাপাশি তার আরো দাবি, সিপিএম এবং বিজেপি এক্ষেত্রে রাজনৈতিক চক্রান্ত করছে এবং তাকে ফাঁসানো হচ্ছে, এমনটাই অভিযোগ করেছেন ক্যানিং পশ্চিমের তৃণমূল বিধায়ক।